আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত দুদিন টানা বৃষ্টিতে আমার খামারের অবস্থা দেখেন কি অবস্থা। উপর থেকে নারকেলের পাতা পড়ে একদম জর্জরিত। মাছেদের কি অবস্থা দেখি। হেই, তোমাদের কি অবস্থা? ভরে গেছে পাতায়, কাদা হয়ে। রেডটেলের কি অবস্থা? এটা ভালোই আছে। তো আমি করছিলাম কি, এই মাছে আনার পরে এগুলো তো সব প্যারেন্টস পেয়ার, তো বাচ্চাগুলো আমি আলাদা করে কিছু এটার মধ্যে রাখছিলাম, যার জন্য ভালো আছে। বাদ বাকি কি অবস্থা দেখি। আমার এখানে সবচেয়ে বেশি ক্ষতি করে গাছের পাতায়। গাছের পাতা আর কি মাছের ভিতর পড়লে পানিটা নষ্ট হয়ে যায়, মাছ ভিতরে মাছ ওই যে একটা মারা গেছে। এগুলো এখন পরিষ্কার করতে হবে। বৃষ্টিতে একদম যা ইচ্ছে তাই হয়ে গেছে। তো এদিকে কি অবস্থা একটু দেখি। এদিকেও অবস্থা পুরো ভয়াবহ। তোমাদের কি অবস্থা? তো এটার ভিতরে আমি কিছু molly রেখেছিলাম, মোটামুটি দেখা যাচ্ছে ভালোই আছে। তো এর ভিতরে বেডটা আছে, ব্রিড দেওয়া, তো ওটা ধরা যাবে না, ওটা ধরলে দেখা যায় হিতের বিপরীত হয়ে যাবে। এটার ভিতরে আছে পার্পেল, মোটামুটি যাই আছে। এখন এটাকে নামাতে হবে, নামালে এটা ছিঁড়ে যাওয়ার ভয় আছে। কিভাবে নামাবো? এটা তো পুরো কারেন্টের তারের সাথে বেঁধে আছে, এটা নামাতে গেলে তো ভয়ের ব্যাপার। আচ্ছা, আমি এদিক থেকে একটু দেখি। এটা তো কারেন্টের তারের সাথে জড়াই গেছে, তো এটা নামাবো কিভাবে? যাই হোক, মাছকে আগে খাবার দেই, তারপর দেখা যাবে কিভাবে নামানো যায়। আগে ওদের খাবার দিয়ে নেই, ওরা সকাল থেকে এখনো কিছু খায়নি, কারণ পেট না ঠিক করা পর্যন্ত কিছু করা যাবে না।
আগে সব কিছুর খাবার দিয়ে নে। বৃষ্টি আসলে হয় কি, যেমন ভালো হয় তেমন খারাপ হয়। বৃষ্টির পানিতে কিন্তু অনেকে ভয় পায়। আসলে বৃষ্টির পানি, আমার এই সবগুলোর ভিতরে বৃষ্টির পানি পড়ে, সবাই ভয় পেলে কি হয়েছে, আমার কিন্তু তেমন ভয় লাগে না। আমার বৃষ্টির পানি তো আরো ভালো হয়, আমার কারেন্ট বিল বেঁচে যায়, দেখা যায় আমার আর পানি মোটর দিয়ে তোলা লাগে না। হ্যাঁ, অনেকে মনে করে যে বৃষ্টি পানি আসলে বৃষ্টি পানি অ্যাসিড জাতীয়, এটা হয়তো ক্ষতি হতে পারে, কিন্তু আমি এই পর্যন্ত অনেকই করেছি। আমার এটার উপরে কিন্তু টিন নেই, আপনারা দেখতে পাচ্ছেন। এটার উপরে আমি সিনেমার, তো বৃষ্টির পানি তেমন সমস্যা হয় না আমার। কার কি হয় জানাবেন। তো এবার বাচ্চাগুলোকে খাবার দিতে হবে। তো আমার এখানে কিছু মাছ আছে। তো এখানে হলো রেড টেলের বেবি রাখা, এটা প্রায় ভরে গেছে, এর পানি কমাতে হবে। মোটামুটি ভালোই আছে বৃষ্টি অনুযায়ী। তো এই পানিগুলো আমি সংরক্ষণ করে রেখেছি, পানি এর থেকে কমলে এখান থেকে আমি পানি দেওয়ার চেষ্টা করি। যেহেতু সরাসরি পানি দেওয়া যতই বলি কিছুটা হলেও ক্ষতি হয়, তাই তো আমি এখন দেখি ওইখান থেকে নারকেলের ওই পাতাটা নামাবো আর এখানে পানি কমাবো। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।